বাংলাদেশে করোনা রোগী বেড়েছে এবং সেই সঙ্গে দুইজনের মৃত্যু হয়েছে। গত শনিবার একুশে জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নতুন করে করোনায় আক্রান্ত সহ দেশে করোনা রোগীর সংখ্যা বেড়েছে এবং এটা এখনও মহামারী পর্যায়ে যায়নি। তবে স্বাস্থ্যবিধি মেনে না চললে করোনা ভাইরাস বেড়ে যেতে পারে। স্বাস্থ্যবিধি মানার জন্য তারা দিক নির্দেশনা দিয়েছে, বিশেষ করে এগারোটি নির্দেশ দিয়েছে। ভিড় এড়িয়ে চলতে বলা হয়েছে। আপনি যদি বাহির থেকে ঘরে প্রবেশ করেন তখন সাবান পানি দিয়ে হাত মুখ ধুতে বলা হয়েছে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে বলা হয়েছে এবং সেই সঙ্গে হাসপাতালগুলোকে অতিরিক্ত নির্দেশনা দেওয়া হয়েছে এবং করোনা ভাইরাস যাতে বেশি না ছড়িয়ে পড়ে সে ব্যাপারে সবাইকে সচেতন থাকতে বলা হয়েছে। যদি সচেতন না থাকে করোনা ভাইরাস বৃদ্ধি পেলে স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে, এরকম আশঙ্কা করছে। সেই সঙ্গে লকডাউনও হতে পারে, পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা রয়েছে।